বিফ চাপ খেতে কার না ভালো লাগে? আর যেহেতু কুরবানির ঈদ শেষ হয়েছে কিছুদিন হলো, আর এখন সবার বাসায় কম বেশি বিফ থাকবে, আর এই বিফ দিয়েই খুব সহজে সবার পছন্দের বিফ চাপ তৈরি করব আজকে। আর এই মজার বিফ চাপ আমি কিসের সাথে পরিবেশন করেছি সেটা দেখতে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকবেন। বিফ চাপের উপরটা থাকবে খুবই ক্রিস্পি আর ভিতরটা থাকবে একদমই জুসি টাইপের। আর এভাবে তৈরি করার মূল রহস্য চলুন দেখে আসি। আমি মাংসগুলো একটু বড় আকারে পিস করে নিয়েছি এবং এগুলো খুব ভালো করে প্রথমে পাটায় থেতো করে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আর একটু ভালো করে ছিদ্র করে নিলাম, যেন আমি যে মশলাগুলো ইউজ করব সেগুলো মাংসের ভেতর পর্যন্ত ঢুকে যায় এবং মাংসটিকে জুসি করে তোলে। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে ঘরে থাকা কিছু মশলা নিয়েছি। এখানে আছে ভাজা গরম মশলার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়ো এবং লবণ। অবশ্যই লবণটা পরিমাণ মতো দিবেন, যেহেতু এখানে সয়া সস দেওয়া হবে। আর এর মাখানোটাই এখানে আসল। যত সুন্দর আর ভালো করে মাখানো হবে এর স্বাদও কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। সয়া সস এবং টমেটো সস একসাথে দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং সাথে একটি লেবুর অর্ধেকের আমি দিয়ে দিয়েছি এবং এগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো খুব ভালো করে মাংসের সাথে মিশে যায়। তারপর চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম, সেখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাংসগুলো একে একে দিয়ে দিলাম। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, মাংসগুলো মাখানোর পর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিবেন, এতে কিন্তু স্বাদটা দ্বিগুণ আসবে। আমার হাতে সময় কম থাকায় আমি মাখানোর সাথে সাথেই ভেজে নিয়েছি, কারণ আমার বাচ্চাদের তর সইতেছিল না, যেহেতু সন্ধ্যার নাস্তা, তাই তারা বারবারই বলতেছিল মামুনি কখন হবে আর কখন খাবো। সাথে সাথে ভাজার কারণে কিন্তু স্বাদের কোনো কমতি ছিল না, আলহামদুলিল্লাহ। আর যখনই বাছতে বসেছি এর স্মেলটা এত সুন্দরভাবে ছড়িয়ে পড়েছিল আশেপাশের গ্রামে, বাচ্চাদের সাথে সাথে আমারও বারবার মনে হচ্ছিল কখন হবে আর কখন খাবো। তো আমি একটু পরপরই খুব ভালো করে উল্টে পাল্টে নিচ্ছিলাম যেন নিচে মশলার সাথে লেগে খুব বেশি পুড়ে না যায়। এবং এর কালারটা দেখেছেন, মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। প্রথমবার এত সুন্দর আর পারফেক্টলিভাবে এই চাপটি তৈরি করেছিলাম বলে নিজেকে নিজেই পুরস্কার দিতে ইচ্ছে করছে। ভাবছেন নিজের প্রশংসা নিজেই করছি? জি, নিজের প্রশংসা নিজে করতেই আমি বেশি পছন্দ করি, আর করবই না কেন, যেহেতু কষ্ট করে রান্না করি আমি, তাই নিজের প্রশংসা নিজেই করি। আর খাবারটা কিন্তু সত্যিই লোভনীয় হয়েছিল। এবং সাথে সাথে দেরি না করে রুটি বানাতে বসে গেলাম। মনে হচ্ছিল যেন এই গরম গরম রুটির সাথে না খেলেই নয়। রুটি বানানো শেষ করে হাজব্যান্ডকে ফোন দিলাম। এত মজার একটা খাবার, তাকে ছেড়ে কি করে খাই বলেন তো? মজার ব্যাপার হচ্ছে খাবার ডেকোরেট করার সময়ই পেলাম না, কারণ উনি উড়ে এসে জুড়ে বসেই খাওয়া শুরু করে দিলেন। সাথে সাথে বাচ্চারাও ঝাঁপিয়ে পড়লো, তাই আর খাওয়ার ভিডিওটা ভালো করে নিতেই পারিনি। যাই হোক, সবাই খুব প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। আবার বানাবো, সবার দাওয়াত রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।